পোস্ত দিয়ে তৈরি জনপ্রিয় পদগুলির মধ্যে অন্যতম হলো পোস্তর বড়া। একদমই সহজ এই রেসিপিটি গরম ভাতের সাথে খাওয়ার জন্য খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। এর জন্য প্রথমেই একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে ঢেলে নিলাম চায়ের কাপের আধ বা হাফ কাপ পোস্ত। প্রথমে এগুলোকে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। এবার দুটো বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর খুবই কম অর্থাৎ দুই টেবিল চামচ মতো প্লেন জল দিয়ে এগুলোকে একদমই মিহি মসৃণ ও খুবই টাইট বা শক্ত করে বেটে নেব। এই পর্যায়ে পোস্ত বাটার সময় জলের পরিমাণটা একটু খেয়াল করে আর একদমই কম করে দিতে হবে, যাতে পোস্ত বাটার মিশ্রণটা পাতলা না হয়ে যায়। এটাকে বেটে নেওয়ার পর আমি একটা পাত্রে ঢেলে এর মধ্যে একটা ছোট মাপের মিহি করে কুচনো পেঁয়াজ মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এই মিশ্রণটার মধ্যে বাইন্ডিং বা বাঁধনের জন্য চালের গুঁড়ো, ময়দা বা বেসন কিছুই ব্যবহার করিনি, কারণ এই মিশ্রণটাকে আমি খুবই শক্ত করে বেটে নিয়েছি। আপনারা চাইলে অল্প একটু চালের গুঁড়ো, ময়দা অথবা বেসন যোগ করতে পারেন। তবে মিশ্রণটাকে আমি ভিডিওতে ঠিক যেরকম শক্ত বা টাইট করে বেটেছি সেইভাবে যদি আপনারা বাটেন তাহলে বাইন্ডিং বা বাঁধনের জন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে প্রথমে একটা ছোট বলের আকারে গড়ে দুই হাতের তালুর সাহায্যে এইভাবে একটু চেপে চেপে চ্যাপটা করে নেব। তারপর এগুলোর সব সাইডেই এইভাবে শুকনো পোস্ত মাখিয়ে নিয়ে হাতের তালুর সাহায্যে এরকম করে একটু হালকা করে চেপে চেপে দেব, যাতে পোস্ত দানাগুলো এর মধ্যে ভালোভাবে আটকে যায়। তবে বড়াগুলোর মধ্যে এই গোটা পোস্ত মাখিয়ে নেওয়াটা পুরোই ঐচ্ছিক, এটা আমি দেখতে সুন্দর লাগার জন্য শুধুমাত্র করলাম। আপনারা না চাইলে এই স্টেপটা বাদ দিতে পারেন। এরপর ভাজার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল মাঝারি গরম করে নিয়ে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো বড়াকে ছেড়ে গ্যাস বাড়িয়ে রাখা অবস্থাতেই উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। বাইরে মুচমুচে এবং ভিতরে নরম এই বড়া গরম ভাতের সাথে মেখে খাওয়ার পাশাপাশি স্ন্যাক্স হিসেবে কিংবা ভাত আর ডালের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।